সত্যি বলতে দিদি হয়ে ভাইয়ের বিয়ে খেতে কেমন যেন একটা লাগে, ফিলিংসটাই একটু অন্যরকম হয়, তাই না? তো আমার কাছে কিন্তু অবশ্যই অনেকটাই ভালো লাগে। আর তোমরা কি ভাবছো এটা আমরা কোথায় এসেছি? এটা আমরা আসছি আলতাগ্রাম স্টেশনে। আর আলতাগ্রাম স্টেশনে এই দেখো এখানে বিয়ে বাড়িটা। আর আলতাগ্রাম স্টেশনে যে কোয়ার্টার আছে, কোয়ার্টারের সঙ্গে লাগোয়া হচ্ছে ভাইয়ের বাড়ি। ভাই বলতে এটা হচ্ছে আমার ভাই, আমার ভাইয়ের মিত্রর বিয়ে, ঠিক আছে? তো অনেকদিন আগেই হচ্ছে মেয়ে নিয়ে এসেছিলো, মানে নতুন বউ নিয়ে এসেছিলো। তো বিয়েটা সেরকম করে হয়নি, তো প্রায় এক মাস পর বিয়ে হচ্ছে ভালো করে আর কি, ঠিক আছে? ছেলের বাড়িতে সব কিছু বিয়ে করা, আর মেয়ের বাড়ির থেকে শুধু আসছে সবাই মিলে। তো যাই হোক, তো এবার চলে আসলাম। আর এখানে একটা মজার ঘটনা হয়ে গেছে, আমি কিন্তু কানের দুল পরে আসিনি, মানে যেগুলো হচ্ছে বড় বড় দুল থাকে কানের, সেগুলো পরে আসিনি, ছোট টপ যেগুলো ছিল সেগুলো পরেই চলে এসেছি। এখানে দেখে ভাইকে বলছি, ভাই এরকম অবস্থা। তো বলছে, তোকে কতক্ষণেই বলছি যে রেডি হ 3 ঘন্টা আগে, তারপরে তুই যদি ভুলে যাস তো আমার কিচ্ছু করার নেই। তো গিফটটা নিয়ে নিলাম। আর ভাই বন্ধুদেরকে পেয়ে তো আমাকে ভুলেই গেছে পুরো, আমাকে কনের সঙ্গে বসিয়ে দিয়েছে। এসেই আর ভিডিও করা হয়নি। তোমরা জানোই আমার ভাই কিন্তু ভিডিও করা এগুলো পছন্দ করে না, তাই জন্য যখন ওর সঙ্গে ঢুকছিলাম গেট থেকে, মানে বউয়ের কাছ থেকে, বউয়ের কাছে, তখন থেকে আর ভিডিও ওর জন্য করিনি, ঠিক আছে? তো ডিরেক্ট এসে গিফট দিলাম, আর বড় একটা গিফট নিয়েছি। আর গিফট দিয়ে তারপর নতুন বউয়ের সঙ্গে কথা বলা শুরু করলাম। আর নতুন বউয়ের সঙ্গে আমার বন্ডিংটা খুব ভালো ছিল। আমি একদিন এসেছিলাম ভাইয়ের সঙ্গে খবর করতে, আর যাহাতো ভাইয়ের মিত্র বলে কথা, তো ভাই তো আসবেই, তো খবরাখবর নেবেই, তো সেটাই আর কি। তো নতুন বউকে বললাম একটু পোজ দাও, আর লজ্জায় মানে কি বলবো আর, লজ্জাবতী হয়ে গেছে। তো এখানে এবার বসে পড়লাম, বসে একটু গল্প সল্প করলাম। আর নতুন বউ তো ব্যস্ত, তার বাপের বাড়ির লোকজন এসছে, আর এক মাস থেকে যাওয়া নেই বাপের বাড়ি, তো সবাইকে তো মিস করেছিল অনেকটাই। আর আমি বসে বসে একটু সেলফি তুলছিলাম আর একটু ভিডিও করছিলাম। আর আমি এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি, কফিও না, এত লজ্জা লাগছিলো। আর এবার চলে আসলো ভাই, মানে ভাইয়ের সবাই বন্ধুগুলা, সবাই ওরা ক্লাসমেট ছিল। তো ক্লাসমেট যাদেরকে ইনভাইট করেছিল সবাই কিন্তু এসে ছবি তোলা শুরু করে দিয়েছে। তো ভাই আমাকেও বললো বসতে, যে অসুবিধা নেই, মানে ভাইয়ের মিত্র যার বিয়ে, ঠিক আছে? তো আমি বললাম না, আমি উঠে যাই, কারণ আমি মানে অন্যরকম হয়ে যাচ্ছি ওদের মাঝখানে, তাই না? তাই জন্য ওরা ক্লাসমেট নতুন বউয়ের সঙ্গে উঠবে, ওই ব্যাপারটা আলাদা, আমি দিদি হয়ে থাক, এটা তো আমিও বুঝি, তাই না? তারপর এবার চলে গেলাম বাইরের দিকে। তো বাইরের প্যান্ডেলটা এবার দেখাই, ঠিক আছে? তো এবার চলে আসলাম, আর বাইরের হচ্ছে এটা গেট। তো তখন তো ভাইয়ের সঙ্গে ছিলাম, তাই জন্য ভিডিও করতে পারিনি। এবার একটু এসে ভিডিও করে নিচ্ছি একা একা। আর ভাই এখন বন্ধুদের সঙ্গে নাই, কোথায় চলে গেছে আর কি, ঠিক আছে। তো বন্ধুদের পেয়েছে, ক্লাসমেট অনেক দিন পর, প্রায় 7-8 বছর পর পেয়েছে, তো ব্যাপারটাই আলাদা হবে, এটা তো স্বাভাবিক। তারপর এখানে আমি একটা কফি নিয়ে নিলাম, কফি খাচ্ছিলাম। আর কফিটা কিন্তু অনেকটা টেস্ট ছিল। আর একটু একটু ঠান্ডা পড়েছে, তো বিয়েটা অনেক দিন আগেই হয়েছিল, তো আমি অনেক দিন পর ভিডিওটা এডিটিং করেছিলাম, সময় পাইনি তাই জন্য। আর এখানে হচ্ছে মিত্র দিদি, মানে আমি, আমার ভাই আর ওই দিদিটার ভাই মিত্র দুজনে, ওর নাম পার্থ, ওর নামও পার্থ। আর আমরা, ও দিদি, আমিও দিদি, ঠিক আছে। তো যাই হোক, দিদিটাও অনেক ভালো ছিল। তো দিদির সঙ্গে আমার ফার্স্ট দেখা বিয়ে বাড়িতে, বন্ডিংটা এত তাড়াতাড়ি তৈরি হয়ে গেছে, একটা সুন্দর সম্পর্ক, মানে অনেকটা ভালো হয়ে গেছে। তো দিদিকে আমি ইনভাইট করেছিলাম আমাদের বাড়ি আসার জন্য। আর দিদি যেখানে থাকে সেখানেও আমাকে যেতে বলছিল। যাই হোক, ওগুলো পার্সোনাল, তবুও বললাম আর কি। আর দিদির সঙ্গে একদিনই অনেকটা বন্ডিং ভালো হয়ে গেছে। তো মানুষ বলে না যে যার সঙ্গে বন্ডিংটা ভালো হয় তার সঙ্গে একটু থাকলেও তোমার বন্ডিংটা ভালো হবে, আর যার সঙ্গে তোমার বন্ডিং ভালো হবে না, আর যে একঘরিয়া টাইপের, তো তার সঙ্গে তুমি দীর্ঘ বছর থাকো, ঠিক আছে, তারপরেও তোমার বন্ডিংটা ভালো হবে না। তো ভাইয়ের যে বন্ধুগুলো আছে, বন্ধুদের সঙ্গে আমার কিন্তু কোনোদিনও দেখা হয়নি, এবার ফার্স্ট টাইম দেখা হলো আর এত সুন্দর রিলেশনটা হয়ে গেল। খেতে বসলাম সবাই একসঙ্গে, জায়গা ছিল না, তারপরে ওখানে তিনজন একসঙ্গে করে বসে তাও আমাকে জায়গা করে দিল। তো যাই হোক, আমি মানে আমার ভাই আমার সঙ্গে মানে সব কিছু শেয়ার করে, তো আমার ভাই আমার কাছে বন্ধুর মতো, ভাই দিদি মানে এই সম্পর্কটা আমার কাছে, আমাদের কাছে নেই, মানে আমাদের কাছে বন্ধুর মতোই সম্পর্ক। তো কার কার এরকম ভাই বোনের মধ্যে বন্ডিং আছে অবশ্যই জানিও। তো গাইস, ভিডিওটা শেয়ার করে দিও আর পেজটা ফলো করে দিও।